সাংবাদিকের রক্ত ঝরিয়ে আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করবেন এদেশে কখনো সম্ভব নয়। আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হলো গাজীপুরের রাস্তা। সেই হত্যাকাণ্ডের অবিলম্বে দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার করতে হবে। আপনারা ইতিমধ্যে আটজনকে গ্রেপ্তার করেছেন এবং বলেছেন যে আগামী পনেরো দিনের মধ্যে চার্জশিট দেওয়া হবে। আমরা এখান থেকে দাবি জানাই, পনেরো দিনের মধ্যে অবশ্যই চার্জশিট দেবেন, পাশাপাশি পনেরো দিনের মধ্যে বিচার কাজ শেষ করবেন।
আইজিপি, জনাব স্বরাষ্ট্র সচিব, জনাব স্বরাষ্ট্র উপদেষ্টা, কিভাবে আপনারা বলেন যে দ্রুতই হত্যাকারীদের গ্রেপ্তার করা হবে? সেই সময় সাগর রুনি হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রী সায়রা খাতুন বলেছিলেন আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের সমস্ত আসামিদেরকে হাজির করা হবে। কিন্তু কি করেছেন? হান্ড্রেড হান্ড্রেড সেঞ্চুরি পার করেছেন, একটি তদন্ত প্রতিবেদন দিতে পারেন নাই। আজকে যারা সরকারে রয়েছেন আমরা তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, আপনারা এটার ব্যাপারে পদক্ষেপ নেন। আমাদের সাংবাদিক ভাই হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তার বিচার করেন। যদি না করতে পারেন তাহলে আপনারা পদত্যাগ করেন।
সাগর-রুনির ঘটনা এটা নয়, যেহেতু সরকার সেদিন সেটাকে ঠেকে রেখেছিল, সেটা হয় নাই, কিন্তু আজকে কি অবস্থা হয়েছে? এখানে আটজনকে গ্রেফতার করা হয়েছে, সকলের সঙ্গে জড়িত ছিল, সব রেকর্ড পাওয়া গেছে। আমরা বলতে চাই দ্রুত আদালতের মাধ্যমে যদি উইদিন ভেরি শর্ট টাইম তিন মাসের মধ্যে এদের যদি ফাঁসির কাছে ঝুলানোর ব্যবস্থা করা যায়, তাহলে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটবে না।
বিগত পনেরো বছর ধরে এই সন্ত্রাস চাঁদাবাজিরা রাস্তায় চাঁদাবাজি করেছেন, তখন থেকে এখনো করছেন। এদের দ্বারা সাংবাদিকরা নিগৃহীত বিগত দিনে হয়েছে। সর্বশেষ পরিণতি আসাদুজ্জামান তুহিন, এই তুহিনকে প্রকাশ্য দিবালোকে খুন করেছে, এর বিচার প্রার্থনা করি। এই বিচারের জন্য আমরা দাঁড়িয়েছি।
আমরা চাই আজকের এই সমাবেশ থেকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এই ঘাতকদেরকে এই মামলাটিকে পার করে দেওয়া হোক, যার মধ্য দিয়ে আগামী ছয় মাসের মধ্যে একটি কঠিনতম বিচার হলে আমরা বিশ্বাস করি বাংলাদেশে এই অপরাধ কমে যাবে, অপরাধ প্রবণতা কমে আসবে।
আমি তথ্য মন্ত্রণালয়ের কাছে দাবি করব, আসাদুজ্জামানের ছোট ছোট দুটো বাচ্চা আছে, তথ্য মন্ত্রণালয় আজকে ভূমিকা নেবেন অবশ্যই। বিভিন্ন জায়গা থেকে যেভাবেই হোক অন্তত এই পরিবারের জন্য একটা কর্মের সংস্থান কিংবা তাকে আর্থিক অনুদানের ব্যবস্থা করবে। পাশাপাশি সাংবাদিক ইউনিয়ন বগুড়া প্রেস ক্লাব সহ সারা বাংলাদেশে বগুড়া থেকে একটি গণজোয়ার তৈরি হোক, যা আমরা সাংবাদিক আসাদুজ্জামানের জন্য শুধু এই নিন্দা বিক্ষোভ মানববন্ধন না করে আসেন, আমরা কিছু আর্থিক সহযোগিতার যদি ব্যবস্থা করতে পারি, পরে আমরা তার পরিবারের কাছে হস্তান্তর করি, এটি হবে উজ্জ্বল দৃষ্টান্ত।
আমরা আর এ ধরনের মৃত্যু চাই না।
আমরা অনতিবিলম্বে এই ধরনের হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমি অবাক হয়ে দেখলাম এই যে খুনি কেলটু না বেল্টু, তার নৃশংস চাহনি এবং দাঁত বের করা হায়নার হাসি, আমি অবাক হয়ে গেছি। আমাদের সমাজটা পচতে পচতে কোথায় পৌঁছে গেছে। তার ভিতরে ভয় নাই, ডর নাই, অনুশোচনা নাই, বরং সে নতুন করে পুলিশ এবং সাংবাদিকদের উপস্থিতিতে বলতে চায় আমি জেল থেকে বেরিয়ে আসবো, তারপরে তোদের দেখে নিব। আইনজীবীদের কাছে অনুরোধ, এই লোকটা আম মৃত্যুর আগ পর্যন্ত যেন জেল থেকে বের হতে না পারে সেই ব্যবস্থাটা সরকারকে নিতে হবে, প্রশাসনকে নিতে হবে, আদালতকে নিতে হবে, আইনজীবীদের নিতে হবে।
পনেরো বছর ফাঁসিবাদ সরকারের আমলে যেমন সাংবাদিকরা নিরাপত্তা ছিল না, তাদের লেখনী প্রতি সত্য প্রকাশ করলে যেমন সন্ত্রাসীরা তাদের উপর হামলা চালিয়েছে, ঠিক তেমনিভাবে এই সরকারের সময়ও সত্য প্রকাশ করার কারণে সাংবাদিক তুহিন হত্যাকে তুহিনকে দিনের বেলায় দিনের বেলায় দেশি বিদেশি চাইনিজ কুড়াল দিয়ে হত্যা করা হয়েছে, অথচ পুলিশ এবং প্রশাসন নীরব ভূমিকা পালন করছে।
যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ করেছেন তাদেরকে সময় মতো গ্রেপ্তার না করায়, তাদেরকে গ্রেপ্তার করলে পরে আজকের এই নৃশংস হত্যাকাণ্ড ঘটত না। শত শত কর্মীর আওয়ামী কর্মীর বিরুদ্ধে মামলা থাকার পরও পুলিশ নীরব ভূমিকায় রয়েছেন, তাদের গ্রেপ্তার করছেন না। আর তারা গ্রেপ্তার না হওয়ার কারণে তারাই এই সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি করছেন এবং যেহেতু তাদের প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে সাংবাদিক, এই জন্য তারা সাংবাদিককে টার্গেট করে সাংবাদিককে হত্যা করার পেছনে নেমেছে।
পুলিশ হেফাজতে আসামির কাছে সিগারেট থাকার কথা না, সে দেখায় দেখায় সিগারেটে সুটকান দিচ্ছে, সাংবাদিকদের দেখাচ্ছে যে আমি সিগারেট টানছি, এখন যে বিরিয়ানি খাবো। তা আমরা এই পুলিশ জড়িত যারা যারা দায়িত্ব অবহেলা করেছে তাদের বিচার দাবি করি। শুধু এই আসামিদের বিচার না, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। প্রকাশ্যে এভাবে কুপিয়ে হত্যা করলো, তার কয়েক ঘন্টা আগে আরেকজন সাংবাদিককে গাজীপুরে ইট দিয়ে থেতলায় মাথা থেতলায় দেওয়া হয়েছে, হাঁটু থেতলায় দেওয়া হয়েছে। সেই ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই এই খুনের ঘটনা ঘটেছে। এরা কারা পুলিশ অবশ্যই জানে।